পিছনে ঘড়ি দেখতেছেন, আমার ঘড়িটা বারবার ব্যাটারি নষ্ট হয়ে যায়। এখন এটা ব্যাটারি বদলাইতে বদলাইতে মানে অস্থির। এখন এটাকে এমনভাবে ব্যবস্থা করব ব্যাটারি আর বদলাইতে হবে না। দেখেন কিভাবে করি। দেখেন এটা একটা স্যামসাং মোবাইলের ব্যাটারি। ঘড়িটা খুলে আমি দেখাচ্ছি। দেখেন পিছনে এখানে দুইটা ব্যাটারি লাগে। একটা হচ্ছে যে এটা নড়ার জন্য, আরেকটা হচ্ছে যে ঘড়ি কাটা ঘোরার জন্য, ঘড়ি চলার জন্য। দেখেন ঘড়ি কিন্তু চলতেছে না, ব্যাটারি আছে দুটোটা। এখন এই দুটোটা খুলে ফেলবো। আমি এখন এটাকে নিয়ে কাজ করব। এটা হচ্ছে এক পাশে প্লাস, এক পাশে মাইনাস, আর এ পাশেরটা হচ্ছে মাইনাস। এরকম একটা তার নেবেন, যে কোনো চিকন তার নিলে হবে, বিদ্যুতের তার। তো দুটোটা যখন কালো, এটাতে আমি একটু ট্যাপ লাগাই দিব যাতে বুঝতে পারি কোনটা প্লাস। এখানে একটু করে ট্যাপ লাগাই দিব যাতে প্লাসটা বোঝা যায়। এটা দিয়ে একটু করে চার্জ দিয়ে নিব। চার্জ হয়েছে। এখন এটাকে লাগানোর পালা। এটা লাগানোর জন্য এরকম একটা বোর্ড নিব, এগুলো পিভিসি বোর্ড। এটা যেহেতু এখানে ভিতরে ব্যাটারি লাগতো, ঘড়ির এখানে এই জায়গাটা যেহেতু ব্যাটারি দিব না, তাই এটাকে পিভিসি বোর্ড দিয়ে এখানে জাম দিতে হবে, সাপোর্ট দিতে হবে। এরকম দুই পিস কাটবো। আমি এক পিস আগে কেটে নিয়েছি।
এটা এখানে লাগানোর জন্য ডবল ট্যাপ ব্যবহার করব। ব্যাটারি লাগাই দিছি। এখন এভাবে হবে, চলবে।